কাউকে মুনাফেক, কাউকে কাফের বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা দরকার। কারণ আমি যদি কাউকে মুনাফেক বলে থাকি, তিনি যদি মুনাফেক না হন, তাহলে উল্টে কার উপর আসবে? আমার উপর আসবে। আমি যাকে কাফের বলছি তিনি যদি কাফের না হন, তাহলে ফতোয়া আমার উপর আসবে। অতএব সতর্ক হয়ে আমাদের কথা বলা দরকার। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পয়লা নম্বর দায়িত্ব হলো মানুষকে ওই সত্যের সন্ধান দেওয়া, যেই সত্যের সন্ধান পেলে ওই জায়গা থেকে আর কোনো মানুষ এক চুল পরিমাণ, বিন্দু পরিমাণ সরে যেতে চায় না। হযরত বেলাল মুসলমান হয়ে গেলেন, লেখা জানে না, পড়া জানে না, গরু চড়ায়, বকরি চড়ায়। সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে গরিব মানুষ যেই লোকটা, বলবেন হুজুর সাহাবীদের মধ্যে সবচাইতে গরিব মানুষকে কয়েকজনের নাম আসছে, তার মধ্যে একজন হলো হযরত বেলাল। আরেকজন সাহাবীর নাম আসছে কোরআনে কারিমে, তিনি কাপড়ের অভাবে খালের মধ্যে নেমে পড়তেন, ওই কাপড়টা তার স্ত্রীকে দিতেন। স্ত্রী নামাজ কালাম পড়ার পরে ঘরের মধ্যে থেকে ঢিল দিয়ে স্বামীকে দিয়ে দিতেন। স্বামী ওই কাপড়টা নিয়ে আবার মানুষের মধ্যে বাইরে চলে যেতেন। এরকম সাহাবীদের মধ্যে হযরত বেলাল, কালো কুটকুটে মানুষ, চেহারার মধ্যে কোনো তেজ নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কণ্ঠে জাদু দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কি কণ্ঠই না তাকে দিয়েছিলেন। তিনি যখন আজান দিতেন আল্লাহু আকবার বলে, আজানের ধ্বনি আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যেতেন। জোরে কোন মারহাবা। জাফর ইবনে আবি তালেব, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর ভাই, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিলাল আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক মতো বলতে পারে না, আশহাদু আল্লা ইলাহা হয়। হুজুর আজকে আমি আজান দেব। রাসূল মুচকি হাসি দিয়ে বলেন, ঠিক আছে তুমি আজান দাও। ফজরের আজান দেওয়া হলো। জিব্রাইল আমিন এসে বিশ্ব নবীকে বললেন, আজকে বাইতুল্লাহ আজান হয় নাই। আল্লাহ রসুল বলেন, জাফর ইবনে আবু তালেব দারাজ কণ্ঠে আজান দিয়েছে।
দারাজ কণ্ঠে আজান দিয়েছেন। জিবরাইল আমিন বললেন, আল্লাহর আরশে আজিম পর্যন্ত তো আজকে পৌঁছে নাই। জাফর ইবনে আবু তালেব লজ্জিত হলেন। এমন একজন মাপের মানুষ, যেই লোকটা বিশ্বনবী ইন্তেকালের পরে আর মিনারে উঠে আজান দেয় নাই, তিনি বলেছিলেন আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মিনারায় উঠে বলতে পারবো না, বুকটা ফেটে মারা যাব। এই হযরত বেলাল, তার ঠোঁটটা মোটা মোটা, গালের চামড়াগুলি ফাটা ফাটা, দাঁতগুলি সাদা সাদা, এই লোকটা ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার ওই সত্য গ্রহণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মহা সত্য গ্রহণ করার পরে তার মালিক উমাইয়া ইবনে খালফ কাফের বেঈমানদের সাথে করে নিয়ে কি মার দিল আপনারা জানেন? কোন মানুষকে পৃথিবীতে এমন পিটানি দেওয়া যায় এইটা আমরা কল্পনা করতে পারি নাই। এমন পিটানি দেওয়ার পরে কি বললেন যে স্বাদ একবার পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, এখান থেকে সরানোর পৃথিবীর কেউ নাই। কেউ যদি মনে করে আমাকে সরাবে, সরানোর মতো পৃথিবীতে কেউ নাই। কারণ তিনি অস্ফুট কণ্ঠে যখন প্রায় মৃত্যু শয্যায় তখনও বলতেছিলেন আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এই ঘোষণা যারা দিয়েছিলেন, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন মহা সম্মানিত করেছিলেন তাকে। কারণ হলো তিনি মুখে যেমন উচ্চারণ করেছিলেন, পরীক্ষা দিয়েছিলেন ঠিক একই মতো। আমরা সরাবাড়িয়া এই সুলতানপুর ঈদগাহ ময়দানে, খালিশপুর ঈদগাহ ময়দানে যারা বসে আছি আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, কিন্তু জানি না এর মর্তবা কত, এর ওজন কত, এর ধার কত। নির্বাচন কমিশন একটা দলের নিবন্ধন বাতিল করে দিল, বলল যে ওদের গঠনতন্ত্রের মধ্যে মানুষের সার্বভৌমত্ব নাই, জনগণ ক্ষমতার উৎস এটা বলা নাই, এই জন্য তাদের নিবন্ধন বাতিল। অপরাধ কি? তারা বলেছিল অপরাধ হচ্ছে জনগণের সার্বভৌমত্ব নয়, জনগণ রাষ্ট্রের মালিক নয়, এ রাষ্ট্রের মালিক হচ্ছেন আল্লাহ, সার্বভৌমত্ব হচ্ছে একমাত্র আল্লাহর। যারা চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য যদি আমাদের গায়ে রক্ত ফোঁটা ফোঁটা করে যদি কেটে লবণ দিয়ে দেয়, আর যদি আমাদেরকে তিন দিন নয় দশ দিন দাঁড় করে রাখে, আমাদের যদি শুলে চড়ানো হয়, আমাদের যদি ফাঁসির কাস্টে দেওয়া হয়, তাও আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আল্লাহকে আল্লাহই বলতে থাকবো। যারা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই ব্যক্তি এই সিদ্ধান্ত নিতে পেরেছেন তার ব্যাপারে শুধু রাসূল বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই মাপের যারা মানুষ, আল্লাহকে সার্বভৌম ক্ষমতার যিনি মালিক মনে করেন, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? জমি নিয়ে গন্ডগোল মুসলমান আর ইহুদির মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসলেন, আল্লাহর হাবিব বিচার করলেন, রাসূলুল্লাহ বিচারক ছিলেন, ঠিক কিনা বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর যত বিচারক ছিল সব বিচারকের দুনিয়াতে সবচাইতে বড় বিচারক ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর এই সারা জাহানের সবচাইতে বড় বিচারক যিনি, তিনি কে? যারা বলেন তিনি কে? আহকামুল হাকিমিন। কোন সূরা? কোন সূরা? হ্যাঁ, সূরা তিন। একজন তাও পারেস। আমরা কোরআন শরীফ পড়ি না, কোরআন শরীফের কাছে যাই না। শুনুন, যারা আজকে এখানে ওয়াজ শুনতে আসছেন তাদের খুব ভালো করে বলে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা